বৃষ্টি উপেক্ষা করেই কক্সবাজার থেকে আমাদের ফিরতে হয়েছিল, কারণ তার পরের দিন সবারই অফিস আছে। আর ফিরতি পথে আমাদের সাথে যা হয়েছিল তা দেখুন এই ভিডিওতে। আঠারো সেপ্টেম্বর বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে সাতটা বাইকে মোট এগারো জন সদস্য নিয়ে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়েছিল আমাদের যাত্রা। গন্তব্য বান্দরবান হয়ে কক্সবাজার, তারপর আবার ঢাকায় ফেরা। পাহাড়, নদী, মেঘ, সমুদ্র আর সাথে বৃষ্টি, সব কিছুর মিশেলে এই ভ্রমণ হয়ে উঠেছিল অন্যরকম এক অভিজ্ঞতা। কিন্তু ভ্রমণ যত সুন্দরই হোক, বাইক ট্যুরে সবসময় থাকে অনিশ্চয়তার চ্যালেঞ্জ। বিশেষ করে যখন রাত নেমে আসে আর তার সঙ্গে যোগ হয় প্রচণ্ড বৃষ্টি। হেলমেটের কাঁচ ভিজে দৃষ্টি ঝাপসা হয়ে আসে, রাস্তায় টায়ারের গ্রিপ কমে যায়, আর প্রতিটি বাঁকে লুকিয়ে থাকে নতুন পরীক্ষা। সেদিনও ঠিক তাই হলো। আমার সেফটি গিয়ার গুছানো আর ব্যাগ ঠিকঠাক করতে গিয়ে কিছুটা দেরি হয়ে গেল। আর এদিকে আমার গ্রুপের বাকি সদস্যরা আমাকে রেখেই যাত্রা শুরু করে দেয়। অন্ধকারে ভিজে রাস্তায় আমি যখন একা এগোচ্ছি, তখন হঠাৎ সামনে দেখতে পেলাম পরিচিত এক অবয়ব। আমাদের গ্রুপের জিনাত ভাই দাঁড়িয়ে আছেন রাস্তার ধারে। কৌতূহল নিয়ে থামতেই শুনলাম তিনি নিজের ফোন খুঁজে পাচ্ছেন না। বৃষ্টি ভেজা রাত, চারপাশ অন্ধকার, এমন পরিস্থিতিতে ফোন হারানো মানেই দুশ্চিন্তার পাহাড়। একসাথে আমরা শুরু করলাম খোঁজাখুঁজি। একদিকে টিমকে ধরার তাড়া, অন্যদিকে টিমমেটের বিপদ সামলানোর দায়িত্ব। সব মিলিয়ে মুহূর্তটা হয়ে উঠেছিল টান টান উত্তেজনার। ব্যস্ত সড়কে আসলে সেভাবে দেখাও যাচ্ছিল না, অন্ধকার। আমি গাড়ি নিয়ে সামনে চলে এসেছিলাম জিনাত ভাইকে পেছনে রেখেই। পরে গাড়ি আবার ব্যাক করে ফোন খোঁজার জন্য আবার গাড়ি ব্যাক করতে হয়েছিল। আমি গাড়ি ব্যাক করলাম। মূলত গাড়ির হেডলাইট ও ফগ লাইটের সুইচ অন করে আমরা দুজনেই পরে মোবাইলটি খুঁজতেছিলাম। আসলে রাস্তাটা খুবই ব্যস্ততম একটা রাস্তা, এখান দিয়ে অটো, বাস সবই যাচ্ছিল। তো এইভাবে আমরা দীর্ঘক্ষণ খোঁজাখুঁজি করছিলাম। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর আমরা অবশেষে ফোনটি খুঁজে পেয়েছিলাম। সম্পূর্ণ অক্ষত অবস্থায় ফোনটি পাওয়া গিয়েছিল। আসলে এই রাস্তাটা এতটাই ব্যস্ততম একটা রাস্তা, প্রচুর পরিমাণে গাড়ি এখান দিয়ে যাতায়াত করছিল। আর ফোনটাও ঠিক রাস্তার মাঝ বরাবরই ছিল বলা যায়। মানে আর একটু হলে হয়তো যে বা গাড়ি, যে কোনো গাড়ির চাকার নিচে পড়লেই হয়তো ফোনটা নষ্ট হয়ে যেতে পারতো। এটা অবশ্যই জিনাত ভাইয়ের ভাগ্যের কারণে হয়তো এটা টিকে ছিল। হারিয়ে যাওয়া জিনিস ফিরে পাওয়ার স্বস্তি শুধু মালিকের নয়, পাশে থাকা সবার মধ্যেই ছড়িয়ে পড়ে। মনে হলো ভ্রমণের সবচেয়ে বড় পাওনা শুধু গন্তব্য নয়, বরং সেই মুহূর্তগুলো যেখানে বন্ধুত্ব আর সহযোগিতার পরীক্ষা হয়। হারানো ফোন পেয়ে আমরা আসলে সেখানে কাল বিলম্ব না করে খুব দ্রুতই সেখান থেকে রওনা দিই, আমাদের রাইড শুরু করি। আর ঢাকা ফেরার রাস্তায় তখনও বৃষ্টি ঝরছিল।
প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আমরা সেই বৃষ্টিকে উপেক্ষা করেই আমাদের আসলে ফিরতে হয়েছিল। হোটেল থেকে বের হয়ে আমরা যখন আমাদের রাইড শুরু করি তখন বৃষ্টির পরিমাণটা একটু কম ছিল। তো ভেবেছিলাম হয়তো সামনে যেতে যেতে বৃষ্টিটা কমে যাবে, কিন্তু আল্লাহর কি অশেষ রহমত, সেদিন সারা রাত বৃষ্টি কমেনি। বৃষ্টির মধ্যে হাইওয়েতে বাইক রাইডের ক্ষেত্রে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হয়, আর সেটা যদি হয় কোনো গ্রুপ ট্যুর সেক্ষেত্রে তো আরও বেশি সতর্ক থাকতে হবে, কারণ একটা বাইকের থেকে আরেকটা বাইকের একটা নিরাপদ দূরত্বে রাইড করতে হয়। কারণ বাইক ব্যাপারটা আসলে দুই চাকার, এটা কোনো রকমেই একটু স্পিডে থাকলে কোনো রকম একটু হালকা একটু টাচ বা কারোর সাথে একটু স্পর্শ লাগলেই বাইকের নিয়ন্ত্রণ আসলে রাখা মুশকিল হয়ে পড়ে। তো এখানেই ঝামেলা হয়েছিল। আমাদের গ্রুপেরই একজন মেম্বার আমাদের গ্রুপ লিডারকে ওভারটেক করতে যেয়ে উনি ওনার নিজের গতির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন, আর উনি ব্রেক করায় পেছন থেকে আরেকটা বাইক এসে ওনাকে ধাক্কা মারে। ভিডিওতে এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন সেটি মূলত দুর্ঘটনার শিকার হয়েছিল, F Z S version two neon কালারের এই বাইকটি। তবে আল্লাহর রহমতে বাইক এবং বাইকের যে রাইডার ভাইটির তেমন কোনো ক্ষতি হয়নি। উনি নিজেই বাইকটি রাইড করে পরবর্তীতে ঢাকায় এসেছেন এবং উনি বাড়ি পর্যন্ত চলে গিয়েছেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে হলে কী করতে হবে সেটা আপনারাই ভালো জানেন। আল্লাহ হাফেজ।